আজকের বিজনেস বাংলাদেশ নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি বাপ্পি খান। শুরুতেই জেনে নিব সংবাদ শিরোনাম। Bangladesh কে এক বিলিয়ন ইয়ন অর্থনৈতিক সহযোগিতা ঘোষণা চীনের। কোটা সংস্কারের দাবিতে আজও বাংলা ব্লকেড। গ্যাস কমে যাওয়ায় ঢাকার বিভিন্ন এলাকায় জ্বলছে না চুলা, বেড়েছে লোডশেডিং। ইরানকে ন্যাটো নেতাদের হুঁশিয়ারি। এবং উরুগুয়েকে হারিয়ে তেইশ বছর পর কোপার ফাইনালে কলম্বিয়া। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। Bangladesh কে এক বিলিয়ন ইয়ান অর্থনৈতিক সহযোগিতা দেওয়ার ঘোষণা দিয়েছে চীন। গতকাল বুধবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে এ সহযোগিতা দেওয়ার ঘোষণা দেন চীনের প্রধানমন্ত্রী। গতকালের বিনিময় মূল্য অনুযায়ী এক বিলিয়ন ইয়ান অর্থাৎ প্রায় চোদ্দ কোটি ডলার। পরে বেইজিংয়ের সেন্ট রেজিস হোটেলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের উপস্থিতিতে বাইশতম সমঝোতা স্মারক সই হয়। এদিকে তিন দিনের সফর শেষে গতকাল রাতে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি বিশেষ flight B G one seven zero four বুধবার দিবাগত রাত সাড়ে বারোটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আজ আবারও বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবেন আন্দোলনকারী শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটা থেকে দেশব্যাপী অবরোধ কর্মসূচি শুরু হবে। দেশের গুরুত্বপূর্ণ স্থানের পাশাপাশি হাইওয়ে এবং রেলপথও এই ব্লকেটের আওতায় থাকবে। বুধবার সন্ধ্যায় শাহবাগে এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ঢাবি শিক্ষার্থী আসিফ মাহমুদ। এদিকে একটি টার্মিনাল বন্ধ থাকায় প্রায় দেড় মাস ধরে প্রাকৃতিক গ্যাসের সরবরাহ কম। এর মধ্যে মঙ্গলবার রাতে এক দুর্ঘটনায় পাইপলাইন ছিদ্র হয়ে গেছে। এতে এলএনজি সরবরাহ আরও কমে গেছে। গ্যাস সংকটে পড়েছে শিল্প, আবাসিক ও বিদ্যুৎ খাত। একাধিক বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ হয়ে গেছে। দেশে গতকাল বুধবার বেড়ে গেছে লোডশেডিং। মঙ্গলবার মধ্যরাত থেকেই লোডশেডিং বাড়তে শুরু করে। গতকাল দুপুর বারোটার পর থেকে প্রতি ঘন্টায় দেড় হাজার মেগাওয়াট করে লোডশেডিং হতে থাকে। এছাড়া গ্যাসের সরবরাহ কমায় রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় রান্নার চুলা জ্বালাতে হিমশিম খাচ্ছেন গ্যাসের গ্রাহকরা। শিল্প কারখানা আগেই উৎপাদন কমে এসেছিল গ্যাসের অভাবে, এখন কারখানা চালাতে সমস্যা আরো বেড়েছে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানকে কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর নেতারা। ইরান ইন্টারন্যাশনালের খবরে বলা হয়, রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের বিরুদ্ধে সামরিক এই জোট বুধবার ইরানকে সতর্ক করেছে। বুধবার ন্যাটোর নেতারা অভিযোগ করেন, সরাসরি সামরিক সহায়তার মাধ্যমে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনের যুদ্ধে ইন্ধন যোগাচ্ছে ইরান। এর আগে গত ফেব্রুয়ারিতে বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রতিবেদনে জানায়, ইরান রাশিয়াকে বিপুল সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। তবে ইরান বরাবরই অস্বীকার করে আসছে যে তারা রাশিয়ায় কোনো অস্ত্র সরবরাহ করছে না। এর মধ্যেই ন্যাটো নেতাদের পক্ষ থেকে এলো এমন সতর্কবার্তা। জানাবো খেলার খবর। শার্লটের ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে দশ জনের কলম্বিয়া। উনচল্লিশ মিনিটে কলম্বিয়ার হয়ে গোলটি করেন ডিফেন্সিভ মিডফিল্ডার জেফারসন লেরমা। প্রথমার্ধে যোগ করার সময়ে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন Colombian right back Daniel Munoz. এ জয়ে তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠল টানা আঠাশ ম্যাচ অপরাজিত থাকা কলম্বিয়া। বাংলাদেশ সময় আগামী সোমবার সকাল ছয়টায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপার ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি হবে নেস্তর লরেঞ্জের দলটি। দর্শক, এই ছিল এখনকার মতো। দেশ বিদেশের জানা অজানা খবরের সর্বশেষ আপডেট জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।